গণতন্ত্রের মূল ভাষাই হচ্ছে যে আমি মনে করেন একটা মানে মিডিয়া যেটাকে আমি পছন্দও করছি না, তারপরে আমার কামনা বাসনা থাকবে যে ওই পত্রিকা বা ওই সম্পাদকীয় নীতি বা যেটা রয়েছে সেটাও যেন এক্সিস্ট করে। এটাই তো the beauty of democracy. আমি প্রথম আলোকে পছন্দ করি না, কিন্তু তার মানে এই না যে আমি প্রথম আলোর ধ্বংস কামনা করব। আমি চাইবো যে প্রথম আলো ফ্লারিশ করুক, এট the same time আমাদের এই মাহমুদুর রহমান তার যে আমার দেশ নতুন করে রিলঞ্চ হতে যাচ্ছে, আমরা চাইবো যে মাহমুদুর রহমানের আমার দেশও সুন্দর করে ফ্লারিশ করুক এবং let the people decide.
True.
জনগণ সিদ্ধান্ত নেবে যে আমরা আমার দেশকে নাম্বার 1 পত্রিকা হিসেবে রাখতে চাই নাকি প্রথম আলোকে নাম্বার 1 হিসেবে রাখতে চাই।
Let the people decide. True.
আপনার যদি বাজারে কোনো কম্পিটিশনই না থাকে, আপনি তো মাহমুদুর রহমানের মতো একজন ব্যক্তি, তিনিও কিন্তু সেটা লাইক করবেন না। তিনিও মনে মনে ঠিকই কষ্ট পাবেন যে আমার দেশ পত্রিকার লঞ্চ হলো, আমার কোনো কম্পিটিশন বাজারে নেই। ওনার সাথে সবচেয়ে বড় কম্পিটিশন কে করবে? ডেইলি স্টার প্রথম আলো করবে, তাই না? উনিও তো চাইবেন যে ওই কম্পিটিশনের মাধ্যমেই যেন তার এই আমার দেশ পত্রিকাটা কি যেন সবার থেকে আলাদা হয়ে যেতে পারে, মানুষ যেন সবচেয়ে বেশি আমার দেশ পত্রিকাটিকে তারা যেন কেনে। তো সেক্ষেত্রে তো অবশ্যই আমাদেরকে একটা কোএক্সিস্টেন্স থাকতে হবে যে এই প্রথম আলোও থাকবে, আমার দেশও থাকবে, দুইটা দুই ধরনের সম্পাদকীয় নীতি। কিন্তু গণতন্ত্রের বিউটি হচ্ছে সেটা যে আপনি সব ধরনের মতের রিফ্লেকশন থাকতে হবে। কিন্তু এই যে এখন যেটা করা হচ্ছে যে প্রথম আলোকে ধ্বংস করো, ডেইলি স্টারকে ধ্বংস করো, এবং এই ভিন্ন মত বলতে যা আছে কোনো কিছু আমরা রাখবো না, কোনো ধরনের মত আমরা রাখবো না, আমাদের একমুখী মত যেটা আছে ওটাই এক্সিস্ট করবে। তো এটা তো স্বৈরাচার হাসিনার ভাষা। হাসিনা যেভাবে চেয়েছিল ওইভাবেই তো তাহলে করতে দিতে চাচ্ছে। তো এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো সেজন্য আমি যেটা বলতে চাই যে আসলে দেশের বাইরে থেকে অনেক বড় বড় কথা বলা যায়, অনেক বড় বড় উস্কানি দেয়া যায়, কিন্তু দেশের ভেতরে যারা এই পুরো পরিস্থিতিটাকে যারা মোকাবেলা করছেন বা জনগণের পক্ষে যারা কাজ করছেন বা ডক্টর ইউনূসের সরকার, তারা একটা সুন্দর স্থিতিশীল অবস্থায় দেশকে নেওয়ার চেষ্টা করছেন, তখন এই ধরনের ইস্যু ক্রিয়েট করে যারা দেশটাকে একটা অস্থির অবস্থায় নিয়ে যেতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্য আর যাই হোক, তাদের উদ্দেশ্য ভালো নয়, তাদের উদ্দেশ্য অবশ্যই মন্দ। এবং সেজন্য আমি মনে করি যে আমাদের যারা সচেতন জনগণ রয়েছেন তাদের উচিত এই মুহূর্তে এগুলো রিয়েলাইজ করা এবং কোনো উস্কানিতে পা না দেওয়া।
অবশ্যই
কারণ এই উস্কানিগুলোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতকে মাইলেজ দেওয়া, ভারতের পক্ষে যাতে যায় ওই ধরনের কাজ করা। তো আমাদেরকে এর বিপক্ষে দাঁড়াতে হবে। আমাদেরকে এমনভাবে আমাদের মিডিয়াগুলোকে প্রোটেক্ট করতে হবে যাতে কেউ বলতে না পারে যে বাংলাদেশে মিডিয়ার স্বাধীনতা নেই। এই প্রথম আলো বা ডেইলি স্টারকে উপরে এই ধরনের আক্রমণ করার মাধ্যমে একমাত্র বহির্বিশ্বে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশে মিডিয়ার স্বাধীনতা নেই, বাংলাদেশকে একটা উগ্রপন্থী রাষ্ট্র হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা সচেতন জনগণ রয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর পেছনে একটা কত গভীর ষড়যন্ত্র লুকায়িত রয়েছে। তো ওই ষড়যন্ত্রে আসলে আমাদের পা দেওয়া যাবে না।
যাবে না। এবং সেই সাথে আমি বলতে চাই, ইউনূস সাহেবের সরকারকে বলতে চাই এবং খুব পরিষ্কার ভাষায়, একদম খুব পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা কঠিন হন, আপনারা কঠিন হন, আপনাদের পাশে আমরা সবাই থাকব, সমস্ত সচেতন মানুষ আপনাদের পাশে থাকবে, আমরা তো থাকবোই আপনাদের পাশে। এদেরকে কঠোর হস্তে দমন করুন। এবং এই ছাত্ররা যারা এই কাজগুলো করছে এবং যারা উস্কানি দিচ্ছে, মারামারি করছে, এর সবার পিছনে দেখুন হেলমেট লীগের ছেলেরা জড়িত, সব ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের লোক ছেলেপেলে জড়িত। সবগুলোকে ধরুন, সেটা যত বড় শক্তিশালী ব্যক্তি হোক, ধরবেন, ধরে চালান করবেন। কারো হুমকিতে কান দেওয়ার টাইম নাই, কারো হুমকিতে কান দেওয়ার টাইম নাই। ধরবেন, চালান করবেন, জেলখানায় ঢোকাবেন। আমরা আপনাদের সাথে আছি, আমরা সবাই আছি। প্রয়োজন হলে আবার শুরু করব, কি বলে, চিল্লাচিল্লি, আবার শুরু করব চিল্লাচিল্লি, আবার শুরু করব আন্দোলন সংগ্রাম। আমরা আমাদের এই হাজার হাজার সন্তানদের রক্তের রক্ত বৃথা যেতে দেব না, কোন অবস্থাতেই দেব না। ফাজলামি করা যাবে না। আমার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার আছে বলে আমি যা ইচ্ছা তাই করব, ফাজলামি করব, হবে না, হতে দেব না। সুতরাং ইউনূস সরকারকে বলবো, আপনাকে শক্ত হতে হবে। কেন শক্ত হতে হবে স্যার? এই যে যতগুলো ষড়যন্ত্রের কথা বললাম, এর মধ্যে আরেকটা ষড়যন্ত্রের কথা বলতে ভুলে গেছি, আপনাকেও খাটো করার চেষ্টা চলতেছে। অর্থাৎ আপনিও যেন বিফল হন, আপনার বাণিজ্য তো যেন ধ্বংস হয়ে যায়, এটারও ষড়যন্ত্র চলতেছে। সুতরাং আপনাকে শক্ত হইতে হবে। আপনার অনতিবিলম্বে এই স্বরাষ্ট্রমন্ত্রী চেঞ্জ করুন।